হ্যাঁ কুট্টুস, কুট্টুস ওঠ, এই বেড়া উঠো, খেতে চলো। আরে বাবা ওঠ, ওঠ না। এই যে হাত ধরে টানতেছি তাও ওঠে না, মরার মতো শুয়ে আছে। এই রাতে কি চুরি করিস? হ্যাঁ ঘুমাইস না? হ্যাঁ কুট্টুস। এই ছেলে ঘুমাইতেও আর্ট করে, এতবার নাড়াইলাম কিছুই বুঝে না, জেরে ডাকতেছে, কানেই নিচ্ছে না, শুনতেছেই না। আমি হইলাম গরিব বাচ্চা, মানে গরিবের বাচ্চা, সকাল সকাল উঠি, আর এই বেটা ঘুমায় ঘুমায় রাজত্ব করে, নবাবের বাচ্চা, বড় লোক হইছে, বড় লোক। কুট্টুস রে আর একটু ঘুমা, খাওয়াটা ওই স্বপ্নেই করিস, তোর খাওয়ার দরকার নাই, ঘুমাই ঘুমাই খা। এই যে মিস্টার, এটা কোন ধরনের ঘুম কুট্টুস? এমনি কে ঘুমায় ভাই? হ্যাঁ কে ঘুমায়? চোখ খুইলা দেখি আবার বন্ধ। আরে চল না রে ইয়ার, খাবার খেয়ে আমার উদ্ধার কর ভাই, প্লিজ ওঠ। উঠবি? তুই আমার কথা শুনোস না? হ্যাঁ কুট্টুস। কেউ কুট্টুসকে কিছুতেই উঠাতে পারবা না, ঘুম থেকে তুলতে পারবা না, এটা হলো ওর ঘুমের। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর কুট্টুসের এই ঘুম নিয়ে কমেন্টে তোমার কথা বলো। আল্লাহ হাফেজ।